2020-তে মারা যান প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেনের বদলে তার ক্লোন আনা হয়। ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্পের অদ্ভুত ষড়যন্ত্র তত্ত্ব। মার্কিন প্রেসিডেন্টের পোস্ট নিয়ে বিপুল জল্পনা। আর একবার জানিয়ে রাখবো, 2020-তে মারা যান প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেনের বদলে তার ক্লোন আনা হয়। সোশ্যাল media তে এমনটাই পোস্ট করেছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের পোস্ট নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তিনি তার সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন, যেখানে তিনি বলেন যে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তিনি 2020-তে মারা গিয়েছেন এবং তার বদলে তার ক্লোন আনা হয়েছে। বাইডেনের বদলে তার ক্লোন আনা হয়েছে, এমনটাই পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্পের অদ্ভুত ষড়যন্ত্র তত্ত্ব। 2020-তে মারা যান প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেনের বদলে তার ক্লোন আনা হয়েছে। ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্পের অদ্ভুত ষড়যন্ত্র তত্ত্ব। মার্কিন প্রেসিডেন্টের পোস্ট নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে জল্পনা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, কিছুদিন আগেই আমরা জানতে পেরেছিলাম যে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তিনি ক্যান্সার আক্রান্ত, আর এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার এরকম পোস্ট, ঠিক কি মানে দাঁড়াচ্ছে এই পোস্টের?
অবশ্যই অত্যন্ত অদ্ভুত একটা পোস্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আমরা সত্যি তুমি যথার্থই বলেছো দর্শকদের যে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেন যখন ছিলেন ডেমোক্র্যাট প্রেসিডেন্ট, সেই সময় তার শারীরিক অসুস্থতার কথা সামনে এসেছিল এবং তারপর প্রাক্তন ডেমোক্র্যাট প্রেসিডেন্ট বারাক ওবামা পর্যন্ত বলেছিলেন যে জো বাইডেনের নির্বাচনে অংশগ্রহণ করা উচিত নয়। তারপরে তিনি প্রাথমিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করেন, তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে যান। পরবর্তীকালে কমলা হ্যারিস তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি পরাজিত হন। রিপাবলিকান প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প তিনি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন। কিন্তু এই যে পোস্ট, যে তিনি 2020 সালেই মারা গিয়েছিলেন এবং ক্লোন হিসেবে তার পরবর্তীকালের সময় মার্কিন প্রেসিডেন্টের ক্লোন হিসেবে জো বাইডেন তিনি কাজ চালিয়ে গিয়েছেন, এই অদ্ভুত একটা পোস্ট অবশ্যই এই নিয়ে মার্কিন রাজনীতিতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও ডোনাল্ড ট্রাম্প তারপরেও লিখেছেন যে তিনি সহানুভূতি জানান, এই ক্যান্সারের যে খবর পাওয়া গিয়েছে সেই খবরের প্রেক্ষিতে তিনি সহানুভূতি জানিয়েছেন এবং জো বাইডেনের পরিবারের পাশে তিনি রয়েছেন এমন দাবি করে পোস্ট দিয়েছেন তিনি। কিন্তু তার এই পোস্ট একটি ছোট অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে, যেখানে তিনি বলছেন যে বাইডেনের বদলে তার ক্লোনকে আনা হয়েছিল এবং তিনি অদ্ভুত কার্যকলাপ চালাতেন, যেটা আমরা দেখেছিলাম নির্বাচনী প্রচারের পর্বেও জো বাইডেন একাধিক সময় তিনি তার যে কার্যকলাপ সেই কারণে প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন এবং সেই কারণেই তাকে নির্বাচনে মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থীর আসন থেকে সরিয়ে দেয় ডেমোক্র্যাটরা। ফলে এই যে ক্লোন তত্ত্ব, তা কতদূর সত্য কতদূর মিথ্যা তা হয়তো আগামী দিনে বলবে, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সবসময় খবরে থাকেন বিভিন্ন অদ্ভুত দাবি করে। এই দাবির সেই তালিকায় সর্বশেষ সংযোজন বলাই যেতে পারে। তাসমিনা।
ধন্যবাদ তোমাকে অঙ্কুরদা।